একটা সাজানো গোছানো সুন্দর সংসারের স্বপ্ন সব মেয়েদের থাকে, কিন্তু সব মেয়েরা কি এই স্বপ্নের সংসার পায়? অনেক ভাগ্য করে জন্মালে নিজের স্বপ্নের সুন্দর সাজানো গোছানো একটা সংসার পাওয়া যায়। অনেক ভাগ্যবতী মেয়ে তো তারাই, যারা না চাইতেই তাদের বাবা মা কিংবা শ্বশুরবাড়ির লোকজন তাদেরকে সুন্দর একটা সাজানো গোছানো সংসার উপহার দেয়। আর দুর্ভাগ্য তো তাদের, যারা হাজার চেষ্টা করে হাজার কষ্ট করেও একটা মনের মতো সংসার পায় না। অনেকেই আমাকে বলেন, আপু আপনার সংসারটা খুব সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। বিয়ে হয়ে এসেই কিন্তু আমি এরকম একটা গোছানো সংসার পাইনি। আর আমার হাজব্যান্ডের এমন কোনো সামর্থ্যও ছিল না যে সে আমাকে না চাইতেই এরকম একটা সুন্দর সংসার উপহার দিবে। আমার সংসারে যা যা দেখছেন খুবই নগণ্য, সেরকম কিছুই নাই, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় এটা অনেক বড় পাওয়া আমার কাছে। আমার বাসার এই ছোট্ট ছোট্ট প্রত্যেকটি ফার্নিচার আমি অনেক কষ্ট করে করেছি, আমার অনেক শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দিয়ে করেছি, কারণ আমার বরাবরই একটা সাজানো গোছানো সংসারের খুব ইচ্ছা ছিল। আমার এই ছোট্ট সংসারে সাজানোর জন্য যা কিছুই দেখেন, মানে ফার্নিচার ছাড়া আর কি, ছোট ছোট জিনিস সাজানোর জন্য যা কিছুই আছে সবই বলতে গেলে আমার শাশুড়ির সংসারের পরিত্যক্ত জিনিস, যেগুলো উনি কখনোই ব্যবহার করেন না বা দীর্ঘদিনের তার পুরনো জিনিস সে পরিত্যক্ত স্টোর রুমে ফেলে রেখেছে, সেখান থেকেই নিয়ে নিয়ে রিসাইকেল করে করে আমি আমার এই ছোট্ট সংসারটাকে সাজিয়েছি। আহামরি কিচ্ছু নাই আমার সংসারে, তারপরেও অনেক ভালোবাসায় ভরা একটা সংসার আমার, যার জন্য এখানে আমি অনেক শান্তি খুঁজে পাই। নিজেকে সাজাতে আমার বরাবরই ভালো লাগে, আর সংসারকে সাজাতে আরও বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় মনটাকে ফুরফুরে রাখার জন্য ঘরটাকে নতুন করে সাজানো খুবই দরকার। অনেকদিন পর মনে হলো যে আমার bedroom টাকে একটু সুন্দর করে সাজিয়ে নেই, কারণ দিন শেষে আমার যত ভালো লাগা আছে সব কিছু এই ঘরের মধ্যেই সীমাবদ্ধ। তাই এই ছোট্ট ঘরটাকে সব সময় চেষ্টা করি একটু একটু করে সাজিয়ে তোলার। যখনই আমি আমার এই ছোট্ট ক্যাবিনেট বা ড্রেসিং টেবিলটা সাজাতে আসি তখনই আমার নিজেকে দেখতে খুব ভালো লাগে, আর আমি অনেকটা সময় ধরে নিজেকেই দেখতে থাকি। এই বেড কাভারের সাথে ম্যাচিং করে লাল লাল দেখে একটা ফুলদানিতে সুন্দর কিছু ফুল দিয়ে দিয়েছি, যাতে করে দেখতে বেশ ভালো লাগে। যদিও আর্টিফিশিয়াল কোনো কিছুর চাইতে আমার গাছ দিয়ে ঘর সাজাতেই বেশি ভালো লাগে, কিন্তু সেটা চাইলেও সবসময় গাছ দিয়ে ঘর সাজানো সম্ভব হয়ে ওঠে না, কারণ গাছ প্রতিদিন রোদে দিতে হয়, বারবার ঘরে নিয়ে আসা আর ঘর থেকে বের করা একটু ঝামেলা। আর এই তো বারান্দাতে এই গাছগুলো রেখেছিলাম, এগুলো আবার নিয়ে এসে এখানে সাজিয়ে দিচ্ছি। আর এই টবগুলো দেখছেন না, এগুলোও কিন্তু কুড়িয়ে নিয়ে আসা। আমি যেহেতু মধ্যবিত্ত, এই জন্য আমার কাছে আমার টাকার মূল্যটা অনেক বেশি, আর আমার কাছে মনে হয় আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের সেভিংস একটু বেশিই করতে হয়। এই জন্য যেখানেই যেটা পাই না কেন সেখান থেকে নিয়ে এসে রিসাইকেল করে ওটাকে একটু ব্যবহার উপযোগী করে ফেলি। কিন্তু যখনই আমি যেটা করি কেউ কখনো বুঝতেই পারে না যে এটা আমি রিসাইকেল করে করেছি। অনেকেই দেখেছেন আমার বারান্দাতে প্রচুর গাছ ছিল, কিন্তু গাছগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য ছাদে দিয়ে এসেছি। কারণ কিছুদিন রোদ বৃষ্টি এগুলো পেলে গাছগুলো অনেক সুন্দর হয়ে যাবে। যখন অনেক সুন্দর হয়ে যাবে তখন আবার নিয়ে আসবো। আগে আমার অনেক বেশি কালারফুল জিনিস ভালো লাগতো, তবে এখন আমার কাছে হালকা কালার জিনিসগুলোই বেশি ভালো লাগে। আমার কাছে তো মনে হচ্ছে এগুলো বয়সের জন্যই হচ্ছে। রুমের মধ্যে হালকা কালার বেডশিট লাগালেই কিন্তু বেশি ভালো লাগে। তবে আমি একটু রেড কালার দিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে হালকা কালারের তেমন কোনো বেডশিট নেই। তো আগে যেগুলো ছিল সেগুলো দিয়েই রুমটাকে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই তো আমার রুমের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার এই সাদামাটা ছোট্ট সংসারটা অনেকের কাছে খুব ভালো লাগে, আর এই কথাটা যখন জানি তখন আমার নিজের কাছেও কিন্তু খুব শান্তি লাগে। আর আমি দেখেছি আমার প্রত্যেকটা ফার্নিচার সব আপুরা অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে আমার এই আলমারিটা তো অনেক আপুর পছন্দের। আমি অনেক আপুকে ছবি তুলে দিয়েছি, ইউটিউবে অনেকবার ভিডিও করে দিয়েছি। আমার নিজেরও অনেক ভালো লাগে, তবে সবার যখন দেখি অনেক ভালো লাগে তখন নিজের মধ্যে ভালো লাগাটা আরও অনেক বেশি বেড়ে যায়। আর এই তো সব কিছু সাজানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা লাল কালার পাপোশ বিছিয়ে নিলাম। আর সব কিছু মিলে এই যে আমার ছোট্ট সাদা মাথা একটা কুড়ে ঘর, যেখানে আমার দিন শেষে শান্তির জায়গা। আল্লাহ তাআলা আমাকে যেটুকু দিয়েছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।